তো যেটা আসলে রাফাত মজুমদার rinku আসলে আপাদমস্তক একজন শিল্পী, এটা এবং সর্বস্বীকৃত। আপনি যারই জিজ্ঞেস করবেন ও একজন শিল্পী। রাজনীতিক একটা পরিচয় মানুষের থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে এটাকে বিশাল ইস্যু করে এটাকে বড় করে দেখার ওই আসলে রাস্তা নাই। কিন্তু আপনারা দেখছেন যে আসলে প্রত্যেকটা মানুষ তার জন্য যেভাবে আসছে বা যে জন্য যেভাবে করতেছে, তাহলে ব্যাপারটা বুঝতে হবে ও একজন শিল্পী। আর শিল্পী আসলে কখনো খুনি হতে পারে না, এটা একদম সোজা হিসেবে। এখন রাফাত মজুমদার রিঙ্কুর ব্যাপারে আসলে কী মামলা হয়েছে এটা দেখা ছাড়া আমরা আসলে মন্তব্য করতে পারতেছি না আসলে কী করছে, কী মামলা দিছে, ওরা কীভাবে দেখতেছে মামলায়। সো আমরা আসলে এটা পর্যন্ত অপেক্ষা করবো, যেহেতু আমাদেরকে আধা ঘন্টা টাইমও দিচ্ছি, দেওয়ার পরেও কিন্তু এখান থেকে আসলে ওরে কোর্টে এখন চালান করা হয়েছে। তো আমরা আসলে শেষ আমাদের যে আশ্রয় সেটা হচ্ছে কোর্ট। আমরা কোর্টে যাব, কোর্টে গিয়ে হচ্ছে আমরা ফেস করবো আইনিভাবে। ওকে গুলশান 2 নাম্বার থেকে রাতের 12:30টার সময় গ্রেপ্তার করা হয়। না, সন্দেহভাজন আসলে তো সন্দেহভাজন চাইলেই করা যায়। এখন আপনি কতটুকু সন্দেহের ভিত্তিতে আপনি আসলে তারা ধরছেন বা অ্যারেস্ট করছেন বা মামলায় দিতে চাচ্ছেন সেটা একটা বিষয়। আর আমি চাইলে আমার একটা ক্ষমতা আছে অথবা আমার একটা পাওয়ার আছে, আমি চাইলে সবাই সন্দেহ করে একটা গণমামলা দিয়ে দিলাম অথবা ধরাই দিলাম, এটা কিন্তু আসলে আমাদের ইথিক্সের মধ্যে পড়ে না।
আসলে রিঙ্কুর কাজে আমি সবসময় মুগ্ধ, খুব সুইট একটা ভালো ছেলে, ভাই, একদমই মানে দিদি ডাকে, একদম ভাইয়ের মতো, এবং সবচেয়ে বড় কথা আমাদের কলিগ। তোর কাজ খুব ভালো লাগে এবং ওকে যতটুকু জানি চিনি প্রায় অনেক বছর যাবতই, ওকে কখনো কোনো কারোর ক্ষতি করতে দেখিনি। মনে করেন মানুষের বিপদেও সে পাশে থাকে, যে কোনো বিপদে। ইভেন আমিও যখন বিপদে পড়েছিলাম তখনও কিন্তু ওকে আমি পাশে পেয়েছি। সেই জায়গা থেকে কিন্তু আজকে আমি এসেছি, কৃতজ্ঞতার জায়গা থেকে। তা আমার মনে হয়েছে যে ওকে দেখে কখনোই মনে হয়নি যে ও কোনো হত্যার সাথে জড়িত থাকতে পারে বা হত্যা করতে পারে। এখানে আমরা এসে দেখেছি এরা আমাদেরকে, যিনি স্যার তৌহিদ স্যার, আমাদের সাথে খুবই সুন্দর ব্যবহার করেছেন এবং আমরা জানতে পেরেছি, প্রথমে যখন এসেছে তখন তো আসলে জানি না কি, এসে শুনলাম যে একটা হত্যা মামলা আছে। তো আমাদেরকে খুব সুন্দরভাবে কথা বলেছেন আমাদের সাথে এবং আমরা যেটা জানি মনে হচ্ছে যে এটা একটা সন্দেহ করে তাকে নেওয়া হয়েছে। সেই জায়গা থেকে মনে হয়েছে যে এটা ও একদমই ছাড়া পেয়ে যাবে, কারণ কখনোই হত্যা করতে পারে না অ্যাটলিস্ট।